নমস্কার, আজকে আপনাদের করে দেখাবো পাতলা করে ইলিশ মাছের ঝোল। তার জন্য কড়াই সবার প্রথমে সর্ষের তেল নিয়ে নিতে হবে। তার মধ্যে কয়েকটা জিরে ফোড়ন দিতে হবে। তারপর কেটে রাখা আলুগুলো তাতে দিয়ে ভেজে নিতে হবে। আলুগুলো লাল লাল করে একটু ভাজা হয়ে গেলে তাতে কেটে রাখা কাঁচকলাগুলো দিয়ে দিতে হবে। কাঁচকলার আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তাতে কয়েকটা লঙ্কা চিড়ে দিয়ে দিতে হবে। তারপর তাতে পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে একটু কষাতে হবে। তারপর তাতে সামান্য পরিমাণ জল দিয়ে ওটাকে ভালো করে কষাতে হবে। তারপর তাতে স্বাদ মতো লঙ্কার গুঁড়ো দেবেন, যতটা ঝাল খাবেন সেই বুঝে লঙ্কার গুঁড়োটা দেবেন। তারপর এটা ভালো করে কষানো হয়ে গেলে এতে ফোটানো জল দিয়ে দেবেন। ফোটানো জল ইউজ করে ভালো, খাবারের টেস্ট বাড়ে। আর জলের পরিমাণ আপনারা যতটা পরিমাণ ঝোল চান সে বুঝিয়ে দেবেন। তারপরে এতে একটা একটা করে ইলিশ মাছের পিসগুলো দিয়ে দিতে হবে। তারপর আমরা এখানে সামান্য পরিমাণ চিনি ইউজ করেছি। চিনিটা অপশনাল, আপনারা দিলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপর কড়াই থেকে 2-3টে আলু তুলে নিয়ে সেটাকে ভালো করে ম্যাশ করে তার মধ্যে ভাজা মশলা দিয়ে একটা গ্রেভি বানিয়ে সেটা কড়াই দিয়ে দিতে হবে। এটাতে ঝোলের টেস্ট অনেক বেড়ে যায় আর ঝোলটা গাঢ়ও হয়। তারপর আর কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে রেডি আপনাদের ইলিশ মাছের রেসিপি। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। বাই।